নব ও হচ্ছে আমার মামাতো ভাই। ওফ, দেখেন কি সুন্দর। নব এসে মোটামুটি আলু খেতে লেগে গিয়েছে। এটা হচ্ছে
মিষ্টি আলু।
মিষ্টি আলু।
আলু কোন জায়গায় আছে ও
পাইছিস কই? ওরে সাবাস। উ
বালা আলু।
হ্যাঁ বিপ্র, হ্যালো বিপ্র, হ্যালো ও বিপ্র। দেখেন কি পরিমাণে কলা গাছ। আর এই যে কলা হয়েছে, এটা সবরি কলা, এই যে এটা হচ্ছে বাংলা কলা, অনেকে ঠুটে কলা বলে। আর এই আরো অনেক কলা হয়েছে এরকম মোচা। এগুলো ঘের অঞ্চল। এই জায়গায় এরকম বসে থেকে দুপুরে রোদে বা এরকম হালকা রোদে বসে থেকে দেখা যাচ্ছে এরকম গাছের নিচে বসে থাকা, আহ কি মজা। ও কত পাইছোস?
তিনটা।
তিনটা থাক। মিষ্টি আলুর ডোগ, এগুলো কিন্তু ভীষণ স্বাদ আর খেতেও বেশ ভালো। দেখেন একদম টাটকা, এখানে কিন্তু কোনো রকমের সার বিষ কিচ্ছু দেওয়া হয় না, একদম অর্গানিক। এই যে মিষ্টি আলু, ওই যে একটা পেয়েছে। ওতে কি রে নব? ও তোমার নাম কি?
বিপ্র।
আচ্ছা, ওর নাম বিপ্র, অনেক শান্তশিষ্ট। নব হয়েছে? দাও একটা দে।
রাখো।
না, আমি একটা খাবো।
ও।
কি করবি?
তো ধরো।
আচ্ছা।
দাও।
মিষ্টি আলু। এর গাছে খোসা উপরের, না খোসা তো ভালো লাগতেছে না, খোসা নাই এক প্রকার
জালি বলে।
জালি বলে। সেই টেস্ট। খেতের থেকে এরকম মিষ্টি আলু তুলে খাওয়া আসলে দুর্দান্ত। কি করতেছিস আবার? আর তুলবি?
মনে হয় তো বেশ।
নবকারিগর পাইছিস?
কতদূর গেছে?
হ্যাঁ, কি তুলবি না?
অনেক দূর।
অনেক দূর বলে ওটা তো পরে নষ্ট হয়ে যাবে, কেউ পাবে না।
কোথায়?
হ্যাঁ, ওখানে কচুরমুখী। তাহলে শেষ আজকে মোটামুটি। চল নিয়ে চল। এ দুধ দাও। ঠিক আছে, এখন দুপুর টাইম, আমরা স্নান করি। ভালো থাকবেন সবাই।